দুর্গাপুরের চব্বিশ নম্বর ওয়ার্ডের মামড়া বাণীবিহার হাই স্কুলে আয়োজিত হল আগমনী অনুষ্ঠান। খুদে পড়ুয়াদের নৃত্য, গীত ও সাংস্কৃতিক পরিবেশনার মধ্যে দিয়ে আহ্বান জানানো হলো মা দুর্গাকে। স্কুলের প্রধান শিক্ষিকা জানিয়েছেন, প্রতি বছরের মতো এবছরও এই আগমনী অনুষ্ঠান দিয়েই শুরু হলো উৎসবের আবহ। মূল উদ্দেশ্য পড়ুয়াদের উৎসাহিত করা। এই সৃজনশীল আয়োজন শুধু দুর্গাপুর দুর্গোৎসবের আমেজই বাড়ালো না, খুদেদের আত্মবিশ্বাসও বাড়িয়ে দিল।
আমাদের বাণীবিহার হাই স্কুলের আজকে উপস্থাপনায় আমাদের আগমনী অনুষ্ঠান হচ্ছে দু হাজার পঁচিশ। হ্যাঁ, প্রতি বছরই আমাদের হয়, তবে এই বছর আগমনী দিয়ে হচ্ছে আমাদের অনুষ্ঠানটি। ছাত্ররা উৎসাহিত আছে, ছাত্রছাত্রীরা ভীষণভাবে উৎসাহিত আছে। আমরা দেখছি প্রত্যেক বছরই ওরা উৎসাহিত থাকে, আর এই বছর দেখছি আরও বেশিভাবে আছে, চাইছে। ওরা আগে থেকে এসছে স্কুলে, ওরা আগে থেকে এসছে, উপস্থিত আছে কি আমাদের প্রোগ্রামটা আরও ভালো করে সুষ্ঠুভাবে হোক, আমরাও চাই। হ্যাঁ, আমাদের ছেলেদের মেয়েদেরকে উৎসাহিত করা, আমাদের স্কুলের আরও যেন প্রোগ্রেস হয় সেই কারণে। আর অতিথি আমাদের ওসি ম্যাম আসবেন, এবারে আসে আমাদের ওসি ম্যাম আসছেন উনি, হ্যাঁ আমাদের বিশিষ্ট অতিথি আছেন। আরও আমাদের অন্য স্কুল থেকে আরও শিক্ষক শিক্ষিকারা আছেন, ওনারা আসবেন। আমার নাম হচ্ছে মধুরিমা মজুমদার, আমি বাণীবিহার হাই স্কুলের প্রিন্সিপাল।